তো গাইস, সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে রাখি, আমাদের এই ইউটিউব চ্যানেলে 100K family members কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এর জন্য আমি তোমাদেরকে thanks বা ধন্যবাদ দিয়ে ছোট করব না, কেননা তোমরা ছাড়া কিন্তু এটা কোনোদিনই সম্ভব ছিল না। তাই গাইস, তোমাদের প্রতি আমার অনেক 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 ভালোবাসা রইল। আর তোমরা যেরকম তোমার ভাইকে যতটা সাপোর্ট করছিলে সেরকমভাবে সাপোর্ট করতে থাকো, এর থেকে আরও ভালো ভালো কন্টেন্ট আমি তোমাদের জন্য দিতে থাকবো। অ্যান্ড গাইস, আমরা একটা নতুন সেকেন্ড চ্যানেল খুলেছি, ভ্লগ চ্যানেল। সেখানে কিন্তু আমরা আমাদের ফার্স্ট Q&A video আনছি। তো তোমাদের যে প্রশ্নগুলো তোমাদের মনে আছে সেই প্রশ্নগুলো তোমরা আমাকে করতে পারো। তো গাইস, আমি একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিয়েছি একটা ছবি, কিংবা ইনস্টাগ্রামে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা তোমাদের কমেন্ট করো তোমাদের কি প্রশ্ন আছে, সেই প্রশ্নটা কিন্তু আমি আমার সেকেন্ড চ্যানেলে দিয়ে দেবো। তো সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে সেকেন্ড চ্যানেলে তোমরা ফ্যামিলি মেম্বার্স হয়ে যাবে অ্যান্ড Q&A এর ভিডিওটা তোমরা দেখতে পাবে। অ্যান্ড এছাড়া যে কোনো গিফটের ভিডিও কিংবা যে কোনো প্লে বাটনের ভিডিও কিংবা যে কোনো ভ্লগ ভিডিও আমি তোমাদেরকে সেকেন্ড চ্যানেলে প্রতি সপ্তাহে একটা কি দুটো করে দিতে থাকবো। তো সবাই তোমরা যাও অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে কিন্তু তোমরা এখানে এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই অসাধারণ ওপি বান্ডেলটা নিতে পারবে। অ্যান্ড গাইস, এই কার 90-র স্কিনও পার্মানেন্টলি পেয়ে যাবে। এছাড়া আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে অ্যান্ড কীভাবে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা free fire game open করবে। ওপেন করার সাথে সাথে তোমাদের সামনে ঠিক ইভেন্টের এরকম একটি মেন ব্যানার হয়ে যাবে। ইভেন্টটির নাম হলো ফিট ওয়েল ইভেন্ট। তো গাইস, ইভেন্টটি চলবে 9ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত, টোটাল 6 দিন। অ্যান্ড গাইস, এখানে তোমরা কার 90 পাবে। কার 90-র অ্যাবিলিটিটা তোমাদেরকে বলে দিই, এখানে তোমার ডবল প্লাস আছে, এমও মাইনাস মানে গুলি কম ধরবে। অ্যান্ড গাইস, এখানে ফার্স্ট স্পিন ডিসকাউন্ট আছে, মানে ফার্স্ট স্পিন 19টা ডায়মন্ড থেকে শুরু ছিল, বাট গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু 9 ডায়মন্ড দিয়েছে ডিসকাউন্ট। ফার্স্ট স্পিন আমরা 9 ডায়মন্ড দিয়ে করতে পারবো। তো গাইস এখানে ট্রাই now click করলে তোমরা সরাসরি ইভেন্টের মেন ব্যানারে চলে যাবে। অ্যান্ড এখানে একটা লাক রয়্যাল দিয়েছে, তো ফেট ওয়েল নামের একটা লাক রয়্যাল দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুল বান্ডেল আছে। অ্যান্ড গাইস এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুল বান্ডেলের পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক কিউব ফেক পেন্ট আছে, ব্যানার আছে, আফতার আছে, এখানে প্যারাশুট আছে, এখানে কার্নান্ট স্কিন আছে, আর অনেক কিছু আছে। তো গাইস এখান থেকে তোমাদেরকে দুটো আইটেম বাদ দিতে হবে, ঠিক আছে? তো এখানে দুটো আইটেম কী কী বাদ দেবে, আমি এখান থেকে বাদ দেবো জাস্ট এই ফেক পেনটা বাদ দেবো অ্যান্ড এই এটা বাদ দেবো, ঠিক আছে? বাদ দেওয়ার পর এখানে জাস্ট এই কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবে। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে এই দুটো বাদ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু 9 ডায়মন্ড দিয়ে ফার্স্ট স্পিন করতে বলছে। তো এখানে আমি একটি স্পিন করে দেখবো আমার 9 ডায়মন্ডে এখান থেকে কি আমার বান্ডেলটা পড়ে যায় কিনা। তো আমার তো বান্ডেলই পড়বে না, জাস্ট আমার এখানে কোনটা পড়বে দেখে নিয়ে আমি তোমাদেরকে বলে দিই, না এটা পড়বে আর না হলে এটা পড়বে, ঠিক আছে? তো আমি এখানে জাস্ট দিয়ে দেবো। এখানে আমাদের একটা স্পিন করবো 9 ডায়মন্ড দিয়ে, এখানে 9 ডায়মন্ড স্পিন করলাম। অ্যান্ড দেখা যাক গেরিনা আমাকে ফাইনালি কি দেয় সকাল সকাল। তো আমার যত ধারণা তো আমাকে দেবে না। তো দেখতে পাচ্ছ আমি যেটাই বলেছি সেটাই পড়েছে, মার্কস। আর এর আগের বারও ফেড হলে আমাকে মার্কস পড়েছে, এবারও কিন্তু ফাইনালি আমাকে মার্কস দিয়ে দিল। তো গাইজ আমি তোমাদেরকে এখানে ফুল ইভেন্টের ডিটেলসটা দেখিয়ে দিলাম অ্যান্ড বলে দিলাম এইভাবে তোমরা স্পিন করতে পারো। অ্যান্ড এরপরে 19 ডায়মন্ড, এরপরে 39 ডায়মন্ড, এইভাবে কিন্তু ডায়মন্ড ওয়েস্ট করে তোমরা এখান থেকে 700-800 ডায়মন্ড ওয়েস্ট করলে তোমরা কিন্তু এখান থেকে পার্মানেন্ট ড্রেসটা পেয়ে যাবে সব কটা স্পিন করলে, ঠিক আছে? তো গাইস আমি তোমাদেরকে ইভেন্টের ফুল ডিটেলস তোমাদেরকে বলে দিলাম। আর গাইস তোমাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাকে সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কেননা গাইস তোমাদের কিউএনএ মানে তোমরা যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার সেকেন্ড চ্যানেলে তোমাদের জন্য ভিডিও করে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইস প্লে বাটনের ভিডিও, সেই কষ্টের একটা প্লে বাটন, সেই ভিডিওটা তোমাদের জন্য আমি সেকেন্ড চ্যানেলে দিয়ে দেবো। আর গাইস প্রতি সপ্তাহে 1 থেকে 2 করে ভ্লগ ভিডিও আসবে, আমার লাইফের কিছু কিছু স্টোরি অ্যান্ড আমার লাইফে আমি কীভাবে 100K করলাম, কমপ্লিট কীভাবে করলাম, সব কিছু আমি ওই চ্যানেলে দিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর তোমরা আমার যে কোনো প্রশ্ন করতে চাইলে গিয়ে প্রশ্ন করো, আমার কমিউনিটি পোস্টে কিন্তু আমি একটা পিকচার পোস্ট করে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.